কখনো কাঞ্চনজঙ্ঘা, কখনো মেঘ, কখনো লম্বা সবুজ পাইন গাছের জঙ্গল,
ওই যে বাড়ি গেছে, জুলি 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 দেখ।
কখনো সবুজ ঘেরা পাহাড়, তো কখনো
শিকারা রাইড 1 ঘন্টা 400 টাকা।
Darjeeling থেকে বেরিয়ে এবার বাড়ি ফেরার পালা। কিন্তু ফিরবো কিভাবে? কিভাবে ফিরলে পাহাড়ের আরো সৌন্দর্য যেতে যেতে দেখতে পাবো? Hi friends, welcome to Julisdayout. আজকে আমরা ফিরছি Darjeeling থেকে। তোমরা Darjeeling থেকে লেপচাজগৎ, mirik হয়ে এনজিপি বা শিলিগুড়ি যেতে পারো। লেপচাজগতে এসে আমাদের জার্নি শুরু হচ্ছে লেপচাজগতের মোমো দিয়ে। পাইন ফরেস্টের পাশে আমরা মোমো খাচ্ছি।
লেপচা জগতের মোমোটা দারুণ খেতে, দারুণ।
হাত দিয়ে গড়াচ্ছে, অর্ধেক শুকিয়ে যাচ্ছে।
মামু কি খাচ্ছো? মোমো খাচ্ছো।
Darjeeling থেকে লেপচাজগৎ প্রায় 15 কিলোমিটার। Darjeeling জেলার একটা ছোট্ট গ্রাম এই লেপচাজগৎ। একসময় এখানে সম্পূর্ণভাবে লেপচা জনজাতি বসবাস করত।
বাটার খাওয়া।
এই দুটো নিয়ে নেবো।
এখন সকাল 9টা। মেঘার উঁচু উঁচু পাইন গাছে ঢেকে থাকা লেপচাজগৎ এক মায়াবী গ্রাম।
খাবা।
এই মুহূর্তে টুরিস্টদের সংখ্যা একটু একটু করে বাড়ছে।
টিকিট কেটে নিয়েছি, পার হেড 20 টাকা। এ স্লিপ আছে,
স্লিপ আছে দেখো। কি
আমার মাসি দেখো ঠান্ডা লাগছে আমার মাসি।
মাথায় আমি চাপা দিয়ে দিয়েছি, ভালোই ঠান্ডা এখানে।
ঘুম স্টেশন এখান থেকে মাত্র 8 কিলোমিটার, শিলিগুড়ি থেকে প্রায় 65 কিলোমিটার।
হাই, এটা Darjeeling এ একটা offbeat. এখানে এসে, এখানে অনেক হোমস্টে আছে, তোমরা এখানে এসে থাকতে পারো।
হঠাৎ হঠাৎ করে মেঘ তোমায় ঢেকে দেবে, তবে মেঘের মুখ ভার না থাকলে সূর্যোদয়, সূর্যাস্ত আর কাঞ্চনজঙ্ঘাও দারুণভাবে উপভোগ করতে পারবে। আর পাখিদের গান সব সময় পাবে, প্রচুর পাখি চোখে পড়বে।
এটা লেপচা জগতের পাইন ফরেস্ট, এখানে এসে তোমরা স্টে করতে পারো, এখানে অনেক হোমস্টে আছে।
এখান থেকে ঘুরে নেওয়া যায় কালিম্পং, kurseong, জোরপোখরি।
তোমরা যদি নিরিবিলি পরিবেশে দুদিন কাটাতে চাও তাহলে অবশ্যই চলে আসতে পারো এই লেপচা জগতের পাইন ফরেস্টের মধ্যে। দারুণ একটা ভিউ পেয়ে যাবে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়।
লেপচাজগৎ থেকে কিছু দূরেই ঘুম পাহাড়, যার উচ্চতা প্রায় 7900 ফিট। সারাদিন কাটিয়ে দেওয়া যায় এই পাইন ফরেস্টে, তবে সন্ধে নেমার আগে বেরিয়ে আসতে হবে।
যত বেলা হচ্ছে তত লোক বাড়ছে।
এখন সকাল 10টা। আমরা প্রায় 1 ঘন্টা এখানে সময় কাটিয়ে এগোবো। গাড়ির লাইন পড়ে গেছে, টুরিস্টদের ভিড় বেড়ে যাচ্ছে, মেঘ কিছুটা ওপরেই আছে।
আমরা এখন লেপচা জগৎ থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে,
সীমানা ভিউ পয়েন্টে। তবে ডেস্টিনেশন থেকেও এই জার্নির সৌন্দর্যটা অসাধারণ। পথের মাঝেই ছিল নেপাল বর্ডারের এন্ট্রি গেট আর পশুপতি মার্কেট।
আমরা এখন চলে এসেছি সীমানা ভিউ পয়েন্টে। কিন্তু ভিউ পয়েন্ট থেকে কিছুই দেখা যাচ্ছে না, পুরো ফগ। আর নেপালে বসে বসে আমার মেয়ে দেখো পপকর্ন খাচ্ছে।
হাই করো।
লেপচা জগৎ থেকে এই সীমানা ভিউ পয়েন্ট প্রায় 9 কিলোমিটার।
ওই যে বাড়ি দেখা যাচ্ছে, জুলি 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 দেখ, নেপালের বাড়ি দেখা যাচ্ছে।
আর সীমানা ভিউ পয়েন্টে দেখো কত কিছু বিক্রি হচ্ছে, তোমরা এখান থেকে মার্কেটিং করে নিয়ে যেতে পারো, শপিং করে নিয়ে যেতে পারো।
রাস্তাটা ভারতের, কিন্তু এই অংশটা নেপালে। এখানে এলে তোমরা এক পা নেপালে আর আরেকটা পা ভারতে দিয়ে ফটো তুলতে পারবে।
ये अखरोट है ना, ये कितने का है? 250 हाफ केजी अखरोट। कितने का है काश्मीरी शाल? 650 का।
100 का 20 पीस मिलेगा ना, 200 का कितना होगा? हाँ, तो ये सब एक एक करके इसमें डालिए जो आप पैसे। কয়েকটা এরকম বড় বড় দুটো দুটো করে দাঁড়াও দাঁড়াও।
কাঠমান্ডু এখান থেকে মাত্র 530 কিলোমিটার। এখান থেকে মানেভঞ্জন মাত্র 3 কিলোমিটার।
আমি একটা আখরোট নিলাম, একটা আখরোটের দাম 10 টাকা। এখানে দেখো কত টুপি বিক্রি হচ্ছে, এখানে অনেক রকমের সোয়েটার বিক্রি হচ্ছে।
আমি বাংলাদেশ প্রচন্ড ফলো করি, মানে
ভিউজটা দেখো, মেঘ সরে গেছে, পুরো নেপাল দেখা যাচ্ছে। দেখো নেপালের রাস্তাও দেখা যাচ্ছে। আমরা সীমানা ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে যাচ্ছি, এবার যাচ্ছে
গোপালধারা চা বাগান। যেটা তখন বলেছিলাম ডেস্টিনেশন থেকেও জার্নিটা হয়তো এখানে বেশি সুন্দর। রাস্তার দুই ধারে কখনো পাইন গাছ লাইন দিয়ে দাঁড়িয়ে, আবার কখনো বা চা বাগান। সীমানা ভিউ পয়েন্ট থেকে গোপালধারা চা বাগান প্রায় 30 কিলোমিটার। দুপুর 12:40, খিদে পেয়েছে। গোপালধারা টি স্টেটে এসে আমরা প্রথমে লাঞ্চ করে নিই। এখানে আছে বেশ কিছু রেস্টুরেন্ট আর হোমস্টে।
এক্সট্রা রাইস লাগতে পারে।
Darjeeling থেকে এই গোপালধারা চা বাগানের দূরত্ব 45 কিলোমিটার, সীমানা ভিউ পয়েন্ট থেকে 30 কিলোমিটার আর শিলিগুড়ি থেকে প্রায় 60 কিলোমিটার।
এই চাগুলো এখনো তোলা হয়নি, তোলা হবে। रोज टी,
जी जी, ये है।
रोज पैडल का टी है ना?
और एक इधर का natural juice black tea, flavour black tea, एकदम ऑर्गेनिक है। इसका आपको चाय भी बना के रखा है, ग्रीन टी और ब्लैक टी का।
কত করে?
मिल्क टी है मैडम।
कहाँ पे?
चाय पत्ता, चाय पत्ता ये एक, हाँ मिल्क टी बनेगा जी। एक ये मसाला बनेगा।
Darjeeling য়ের সবচেয়ে জনপ্রিয় চা বাগানগুলির মধ্যে অন্যতম এই গোপালধারা। 320 হেক্টর জমির ওপর এই চা বাগান। উচ্চতা প্রায় 5500 ফিট থেকে 7000 ফিট। এখানেও বেশ অনেকগুলো হোমস্টে আছে।
টি স্টেটে এখন চা তোলার সময়, চা যেহেতু অনেক হয়ে আছে তোলা হয়নি, সেই জন্য এখানে এন্ট্রি বন্ধ আছে। নভেম্বরের লাস্ট থেকে এই চা বাগানে ঢুকতে পারবে, অনেকটা ভেতরে ঢোকা যাবে। কিন্তু যেহেতু আমরা যে সময় এসেছি সেই সময় চা পাতা এখন তোলা হয়নি, তাই এখানে এন্ট্রি পয়েন্টে বন্ধ আছে। দয়া করে চা গাছের পাতা তুলিবেন না, অন্যথায় 500 টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হইবে।
এখন দুপুর 1টা। গোপালধারাতে কিছু সময় কাটিয়ে চলেছি mirik লেক। mirik লেকের আর এক নাম সুমেন্দু লেক। গোপালধারা থেকে mirik লেকের দূরত্ব 10 কিলোমিটার, শিলিগুড়ি থেকে 50 কিলোমিটার, Darjeeling থেকে প্রায় 40 কিলোমিটার। বেশ জনপ্রিয় এই mirik লেক বা সুমেন্দু লেক। লেকের একপাশে লোকালয়ে আছে অনেকগুলো হোটেল আর রেস্টুরেন্ট, আর লেকের অন্য পাশে পাইন ফরেস্ট। সেই পাইন ফরেস্টের মধ্যেই রয়েছে একটা মন্দির। এই লেকের একদম পাশে একটা পার্ক আছে, টিকিট কেটে ঢুকতে হয়। আগে এখানে ইংরেজরা পোলো খেলতো। প্রায় 4700 ফিট উঁচুতে এই mirik লেক। বলা হয় লেপচা ভাষায় mirik শব্দের অর্থ আগুনে পোড়া স্থান। একসময় নাকি দাবানলে এই জায়গাটা পুরো ছাই হয়ে গিয়েছিল। এখান থেকে কিছু দূরেই mirik বস্তি এরিয়া, গেলেই দেখা মিলবে অরেঞ্জ গার্ডেনের।
भैया ये कितना करके है?
ये 100
100 रुपीज।
লেকটা 1 কিলোমিটারের থেকে একটু বড়। এখানে মেঘ ছুঁয়ে যায় লেকের জলকে মাঝে মাঝে।
ড্রেস পরছে mirik লেকে।
mirik লেকের আশেপাশে রয়েছে একটা কাঁচা পাকা রাস্তা, প্রায় 3.5 কিলোমিটার। আর এটা হলো ইন্দ্রাণী সেতু। কাশ্মীরের ডাল লেকে যেমন শিকারা রাইড হয়, সেরকমই এখানে হয় শিকারা রাইড।
শিকারা রাইড 1 ঘন্টা 400 টাকা, 45 মিনিটের জন্য 400 টাকা।
দাঁড়াও তো একটু এদিকে, চারজন মিলে। বাবাই বাবাই এ বাবাই, আমার কয়েকটা তুলে দিবি না ফটো?
আরে তো আয়, এদিকে তো আসবি।
আমার ফোন থেকে তুলে দাও। ও আমি তো
এদিকে আয়, সেলফি।
হ্যাঁ দেখো মেঘ করেছে, প্রচুর মেঘ।
লেকের ধার দিয়ে এই কাঁচা পাকা রাস্তা দিয়েই হাঁটলে পাবে I love Mirik point.
আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই Julisdayout চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। টাটা, বাই বাই, আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আমরা Darjeeling থেকে শিলিগুড়ি যাচ্ছি লেপচাজগৎ mirik সাইট সিন করতে করতে। এই দাদা আমাদেরকে ঘুরিয়েছে, দাদার নাম Raj. দাদার এই গাড়িটা হচ্ছে 7 সিটারের ইনোভা।
जो mirik via mirik में मान लीजिए कि आपका।
पाइन फॉरेस्ट, लेप्चाजगत का pine forest, Simana view point, Nepal border, Gopaldhara tea garden, Mirik lake. ऐसे पिकअप ट्रक, चाहे एनजीपी से हो या एयरपोर्ट से हो ट्रक, और ये लोकल साइट सीन Darjeeling का। और ऐसे ट्रक तो हम लोग भूटान बॉर्डर भी जाते हैं, नेपाल भी जाते हैं, वो अलग बात है। और मेरा फोन नंबर है 7585855998।
আর দাদা কিন্তু খুব ভালো বাংলা বলতে পারেন।
আমার নাম হচ্ছে Raj।